আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে মানে রমজানের যে সুখ, এই সুখটা আজকে আমরা পাচ্ছি, আজকে ফিল করতেছি আল্লাহ তাআলার যে রহমত, এই রহমতটা আজকে বর্ষণ হচ্ছে। দেখেন কত পরিমাণ বাতাস আর কত কি। তো এই জিনিসটা আপনাদেরকে দেখাবো আজকে কি পরিমাণ বৃষ্টি হয়েছে আর যে আবহাওয়াটা এত পরিমাণ সুন্দর, এত পরিমাণ চমৎকার। আর রমজান মানে যে সুখ, এটি আপনাদেরকে আজকে বুঝাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি এই যে সুখটা দেখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো প্রতিদিন যে রৌদ্র উজ্জ্বল আবহাওয়া থাকে বা এত পরিমাণ রোদ থাকে, আগের বছরগুলোতে অনেক পরিমাণ রোদ গেছে। তো এই বছরে মানে আল্লাহর রহমতের রোদ থাকলেও খুব একটা গরম নাই। আর আজকে যে বৃষ্টিটা হয়েছে, প্রথম বৃষ্টি এই মৌসুমের, আর আজকে মানে এত পরিমাণ শীত, এত পরিমাণ ঠান্ডা, আজকে রোজা আছি ভাই মনেই হচ্ছে না। তো আল্লাহর রহমত আজকে বর্ষণ হয়েছে, এটা বলতে পারি আমরা। দেখেন এই আবহাওয়াটা কত সুন্দর, কত চমৎকার। আপনারা একবার দেখুন, আপনাদের প্রাণ ভরে যাবে, প্রাণ জুড়ে যাবে। আর বলতে পারি যে রমজান মাসটা আসলে মানে আল্লাহ তাআলা তার নিয়ামতগুলাকে বর্ষণ করেন। আর তিনি আমাদেরকে এই যে আল্লাহ তাআলার বিধানগুলা মানার জন্য বলছেন, নামাজ, রোজা, হজ, জাকাত। আসলে নামাজ আর রোজা এই রমজান মাসে সবাই বাইরে অনেক কিছুই করে, বাট রমজান মাসে কিন্তু সবাই নামাজ পড়ে, রোজা করে। মুসলমানরা মুসলমানের মানে আমরা মুসলমান হিসেবে আমাদের রোজা থাকা, নামাজ পড়া এগুলো করণীয়। এই রমজানে কিন্তু এটা মানুষ করে, এটা একটা খারাপ মানুষও এই জিনিসটা করে। তো আমরা এই মাসটা রহমতের মাস, আল্লাহ তাআলা আমাদেরকে এই মাসে রহমত দিছেন, আর আমাদেরকে এই রহমত অনুযায়ী কাজ করা, আল্লাহ তাআলার কাজ করার তৌফিক দান করুন। এই রমজান মাসে আপনি মানে যেই দোয়া করবেন, যা কিছু করবেন, সব কিছু আল্লাহ তাআলা কবুল করবে। আর রমজান মাসটা এমন একটি মাস যেখানে মানে আল্লাহ তাআলার রহমতটা শুধু বর্ষণই হয়। এই যে আমরা নামাজ, রোজা, হজ, যাকাত, মানে নামাজ রোজা যেগুলো করি আর কি, রমজান মাসে কিন্তু সব মানুষই নামাজ রোজা করে। তো এই রোজা থাকা, সিয়াম পালন করা, মানে এটা সবগুলাই সওয়াব। আর আপনি যদি একটা রোজাদার ব্যক্তিকে এক গ্লাস পানি পান করান, তাহলে আপনারও সওয়াব হবে। মানে যত প্রকার সওয়াব আছে সব রমজান মাসে আল্লাহ তাআলার রহমতের মাধ্যমে ঢালা দিচ্ছেন। এই জন্য রমজানকে রহমত বলা হয়। আর দেখেন আজকে যে পরিমাণ বৃষ্টি হয়েছে, মাশাআল্লাহ, আল্লাহর রহমতে মানে আল্লাহর রহমতটা বর্ষণ হয়েছে। আর এখন এত পরিমাণ মানে সুন্দর, দেখেন আকাশটা কত সুন্দর, আর মানে জমিনটাও কত সুন্দর হয়ে আছে। দেখেন খালি বৃষ্টিতে একবারে সব ভিজে, আর এইদিকে ঠান্ডাও লাগতেছে। তো আজকে রোজা থেকে রোজা মনে হয়নি। আর মানে আল্লাহ তাআলার রহমত বর্ষণ হয়েছে এক কথায়। তো সবাই নামাজ পড়বেন, রোজা করবেন, 30টা রোজাই করবেন, সবার কাছে এটা আকুল আবেদন থাকলো। আর বিশেষ করে প্রবাসী ভাই যারা আছেন তারা আমাকে সাপোর্ট করবেন, আর আপনারাও অনেক সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্টে আমাদের সাপোর্ট আর আমাদের ভালো ভালো করার তাড়না। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।